যদি একটু দেখেন, এটি আমি ভাবতে পারি না যে আজকে যেখানে শোক দিবস ঘোষণা করা হয়েছে, গত রাত 3টার সময় এসএসসি পরীক্ষা বাতিল করা হয়েছে, মানে জিনিসটা এত ভয়াবহ, তারা এত বিলম্বে অনুধাবন করেছে যে রাত 3টা লেগেছে তাদের এসএসসি পরীক্ষা বাতিল করতে, এবং তার পরের দিন তারা চারটি দল মিলে বৈঠক করলো এবং হাস্যোজ্জ্বল। আমি একটু ছবিটা আপনাকে দেখাই স্যার, দেখুন স্যার, দেখুন দেখুন দেখুন। I cannot believe this. আমি আপনাকে আবার দেখাচ্ছি। কিভাবে সম্ভব স্যার? প্রফেসর
দেখুন, আপনার বিশ্বাস তো ভিন্ন ধরনের। কারণ হচ্ছে আপনার এই মুসলিম মেজরিটি দেশটি নেতৃত্ব যদি এমন ব্যক্তির হাতে থাকে যিনি পিতৃধর্ম পেছনে ফেলে নতুন প্যাকেজে অবগাহন করেছেন, তখন এমনটি ঘটবে, এটাই তো স্বাভাবিক। আমি অবাক হচ্ছি না।
স্যার আপনি আরো কি কি এখানে আর কি কি দেখছেন বলেন তো স্যার আমাকে?
দেখুন, এখানে দেখতে পাচ্ছি আপনার পানীয় আছে এখানটায় এবং অনেকগুলো গ্লাস। ভিটামিন সির অভাব যেন আজকে রাতেই মিটিয়ে ফেলতে হবে, এরকম একটা।
এটা ওনাদের তো ভিটামিন সির অভাব নেই, ওনাদের ভিটামিন ডি এর অভাব আছে। ব্রেইনের জন্য ভিটামিন ডি খুব জরুরি।
অবশ্যই। এবং সূর্যদেব হচ্ছেন সবচেয়ে বড় আধার, যেটা আখনাতন অনুধাবন করতে সক্ষম হয়েছিলেন সেই
আপনি আমাকে বলুন, ওনার সামনে পানির বোতলটি দেখতে পাচ্ছেন, রাইট?
জি।
তো ওনারা না এসে পানির বোতল বিদেশ থেকে, এই বোতল কি বাংলাদেশের পানির বোতল?
সেটি দেখতে পাচ্ছি।
আমাকে বলুন।
ডেফিনেটলি না, ডেফিনেটলি না। এখানে নানান রকমের আপনার উপকরণ আছে যেগুলো সচরাচর চোখে পড়ে না আমাদের। কিন্তু আফটার অল এটা প্রফেসর ইউনূস বলে কথা, নোবেল লরেট তো, তার আপনার কার্যকলাপ তো একটু ডিফারেন্ট হবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা, আরেকটা জিনিস আমাকে বলুন তো, এই যে মাহফুজ আলম, এরা স্যার, এরা মুখের মধ্যে মাস্ক লাগিয়ে আছে কেন?
এই কারণে যে তারা ভীত যে অমিক্রন যেটা ভ্যারাইটি কোভিডের, সেটা ছড়িয়ে যাচ্ছে সর্বত্র, এবং এই মাস্ক পরে ঈদুল আজহার নামাজও আদায় করবার চেষ্টা করেছেন Yunus আমরা দেখেছি।
না, সে তো স্যার, যারা ইয়াং তাদের জন্য তো এগুলি ক্ষতিকর না বা ডেঞ্জারাস না, আমরা সবাই জানি সেটি।
মানে প্রমথ চৌধুরী অনেক আগেই বলে গেছেন, ব্যাধি সংক্রামক, স্বাস্থ্য নয়।
তো আপনি আমাকে বলুন, নাহিদ ইসলাম মাস্ক পরা, এরা কেমন করে আজকে এই বৈঠকটি করলো স্যার বলুন তো আমাকে একটু।
দেখুন, তাদের কাছে মনে হয়েছে যে বিধিবাম পরিস্থিতি উল্টে গেছে, প্রতি বিপ্লবের সম্ভাবনা প্রবল হচ্ছে, সুতরাং জরুরি ভিত্তিতে
কিসের প্রতি বিপ্লব? কে করবে প্রতি বিপ্লব?
তাদের ভাষায়, তাদের দৃষ্টিতে যে জুলাই বিপ্লবের কথা তারা বলেন, বছর ঘুরতে না ঘুরতেই যারা পরাজিত হয়েছেন তারা অ্যাসার্ট করা শুরু করেছেন, তারা ঘুরে দাঁড়িয়েছেন এবং
কোথায় তারা কি কোথাও আছে?
অফিসিয়ালি না থাকুক, এই যে হুটোপুটি যা কিছু দেখছেন তারা, তাতেই চোখে সর্ষে ফুল দেখছেন।
সে তো আমরা সেই শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর থেকে আমরা শুনছি ছিনতাইকারী আসে, তারা বলে যে এই যে ছিনতাইকারী বেশে, ডাকাত বেশে ফিরে এসেছে, আনসার বেশে ফিরে, কত কত কথাই তো বললো। এখন এই আজকে
আজকে তো তাদের ভাষায় এরা এসছেন উচ্ছৃঙ্খল ছাত্র হিসেবে, তাই না? এই জন্যে হৃদকম্প শুরু হয়েছে এবং তারা সময় ক্ষেপণ করেননি। রাত 9টার সময় তারা যমুনায় হাজির হয়ে গেছেন এবং 4টি দল একত্রিত হয়ে বলবার চেষ্টা করেছেন যে তাদের মধ্যে রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, কিন্তু এই জুলাই বিপ্লব এবং তা সংগত করবার ক্ষেত্রে তাদের কোনো দ্বিমত নেই। তারা কাঁধে কাঁধ মিলিয়ে যারা অ্যাডভার্সারি তাদের মোকাবেলা করবেন।
তাহলে কি স্যার তারা যে বিপ্লব করতে চেয়েছিল সেটি এখন বাস্তবায়ন করার জন্যই এই যত কিছু ঘটছে, শিশুদের প্রাণ নেয়া থেকে শুরু করে, এই সবই কি তারই অংশ নাকি, অবিচ্ছেদ্য অংশ নাকি স্যার?
আমি অবাক হব না, কারণ হচ্ছে যে ইনসেন্সিটিভ না হলে মানুষ এইরকম একটা শোক বিহ্বল পরিস্থিতিতে আপনার এভাবে শীত হাসি প্রদান করতে পারেন না। এবং স্বয়ং মাননীয় প্রধান উপদেষ্টা তিনি আপনার হাসি তামাশা করছেন, আর বাকিরা তাতে সংক্রমিত হচ্ছে, এটাই তো স্বাভাবিক। এখন খেয়াল করুন, তিনি কিন্তু ইন এ লাইটার মুড আছেন, তাকে কোন রকমের শোক তাপ স্পর্শ করতে পারেনি, তিনি সদা উজ্জ্বল, সদা হাস্যোজ্জ্বল, এটাই প্রমাণিত হচ্ছে।
তো এই স্যার পানির বটলগুলি উনি কোথা থেকে এনেছেন, আপনার কোনো ধারণা আছে স্যার? তোলারা না খুব বেশি সাশ্রয়। উনি প্রধান
দেখুন, আমাদের
উপদেষ্টা তার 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 সামাজিক যোগাযোগ মাধ্যমে এই যে শিশুরা নিহত হয়েছে তাদেরকে, তাদের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার জন্য নানান রকম কথা বলে তিনি একটা ফেসবুকে পোস্ট দিয়েছিলেন, সেটি আবার প্রত্যাহার করে নিয়েছেন। না, তার মানে হচ্ছে কি দেশে টাকা নাই, তাই তো? ওনার ভান্ডারে, প্রধান উপদেষ্টার একটা তো ভান্ডারও আছে, সেখানেও হয়তো টাকা নেই, সেজন্য পোস্ট দিয়েছিলেন, তো সমালোচনার মধ্যে সরিয়ে ফেলেছেন। তো যেই দেশে প্রধান উপদেষ্টার ভান্ডারে টাকা নেই, তিনি বিদেশ থেকে পানি এনে কিভাবে করে পান করেন?
দেখুন, পাকিস্তানের জাতির পিতা মোহাম্মদ আলী জিন্নাহ, তিনি যখন জাতির পিতা হননি তার আগে তিনি প্যারিস থেকে তার স্যুট ধোলাই করে নিয়ে আসতেন সেই জমানায়, যখন মূলত জাহাজে করে আপনার জিনিসপত্র আনা নেওয়া করা হতো। এই সেই আপনার স্ট্রেট অফ জিব্রাল্টার থেকে পার হয়ে আপনার সুয়েজ ক্যানাল দিয়ে আপনার সেই লম্বা পথ পাড়ি দিয়ে কিন্তু জাহাজে করে সেই স্যুট আসতো।
ভালোই উদাহরণটা ভালোই দিয়েছেন স্যার। হ্যাঁ, মোহাম্মদ আলী জিন্নাহ তিনি ব্রিটিশ ছিলেন, সারা জীবন লন্ডনে পড়াশোনা করেছেন, তার স্ত্রী ব্রিটিশ ছিলেন, তাই না? তো আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসও তো কাইন্ড অফ বিদেশি, কাইন্ড অফ নয়, তিনি নিঃসন্দেহে বিদেশি।
না, তার তো পাসপোর্ট আছে, গোটা চারেক পাসপোর্ট আছে, সবাই জানে, it's open secret. তিনি নতুন করে বাংলাদেশে এসে পাসপোর্ট নিয়েছেন, বাংলাদেশের পাসপোর্ট। তো ন্যাচারালি এটা পঞ্চম পাসপোর্ট, অসুবিধা কি? আর চারটি দেশের মধ্যে এটা একটা দেশ।
তাহলে আগে তিনি ট্রাভেল করতেন কি দিয়ে?
জি, মার্কিন পাসপোর্ট,
আগে তিনি আমেরিকান পাসপোর্ট।
এটা তো পৃথিবীর সবচেয়ে, হ্যাঁ ডেফিনেটলি সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট। ভেড়াকে বিয়ে করবার কারণে এবং মার্কিন যুক্তরাষ্ট্রে 8 বছর বসবাসের সুবাদে তিনি সেটি হস্তগত করেছেন বলে অনেকেই মনে করেন।
এখন আজকে যে এই যে ঐকমত্য কমিশনের যে বৈঠক হলো, সেই বৈঠকে তাহলে কি দাঁড়ালো স্যার? কেন তারা বৈঠকটি করেছিলেন? কি কি সিদ্ধান্ত হলো? তারা জুলাইয়ের যেই তারা সংবিধান পরিবর্তন থেকে শুরু করে সেগুলো তারা করবেন এর ব্যাপারে অনড়, তাই তো?
না, বিষয় যেটি, যে চারটি দল তারা শোল্ডার রাব করলো মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে, এর মূল কারণ হচ্ছে এক ধরনের ডেসপারেশন। তাদের হৃদকম্প শুরু হয়েছে যে কাউন্টার রেভলিউশন শুরু হয় কিনা, প্রতি বিপ্লব শুরু হয় কিনা। সেই জন্যে তারা নিজেদের যে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এক বছর আগে যে যুদ্ধটা করেছিলেন, সেই যুদ্ধের সহভাগিতা এখনো তাদের মধ্যে বিরাজমান, এক ধরনের কমরেডারি তাদের মধ্যে আছে, সেটি জানান দেওয়ার জন্য তারা সমবেত হয়েছিলেন।
না, এখন তারা কি আসলে, আমার তো মনে হয় তারা বিভক্ত করতে চাচ্ছে। তারা যে চারটি রাজনৈতিক দলকে এই বৈঠকে ডেকেছে, তারা তো নুরুর দলকে বৈঠকে ডাকেনি, তারা তো বাম দলগুলোকে বৈঠকে ডাকেনি।
সঙ্গত কারণেই, কারণ নানা মুনির নানা মত আছে, হুট করে যদি নানান ধরনের কথাবার্তা যা তাদের স্পিরিটের সঙ্গে যায় না সেগুলো উত্থিত হয়, তাহলে তো that be great embarrassment, সেটা তারা ফেস করতে চাননি।
এমনিতে নুরুর দলের সঙ্গে তাদের মানে বিবাদটি কোথায়
এখন ধরুন নূর তো ধরুন আমাদের যে আলমা মাটার ঢাকা বিশ্ববিদ্যালয়, তার ইলেক্টেড ভিপি, এখানে অন্য যারা আছেন তারা আমার ধারণা কেউ ইলেক্টেড ভিপি ছিলেন না। তো ফলে তার স্ট্যাটাস আর ওনাদের স্ট্যাটাস তো এক নয়। এইরকম লোক ডেকে এনে খাল কেটে কুমির আনবেন, সেটা তো হতে পারে না।
স্যার? এই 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 ছবি যেটি আমি এখন স্ক্রিনে দেখাচ্ছি, এটা খুব ইন্টারেস্টিং লাগছে আমার কাছে। আপনি দেখুন তো কি পার্থক্য আছে বলুন তো এই এটার মধ্যে।
জি।
এটা এটা খুব সিম্বলিক ছবিটি, আপনি বলুন তো কি স্যার?
ধরুন এখানে আপনার সহযোদ্ধা সহযোদ্ধা ভাব আছে একটা,
সহযোদ্ধা।
সেটা সহযোদ্ধা, জুলাই সহযোদ্ধা তারা
ওকে ওকে, ফাইন ফাইন। তো কি তারা কি সবই একই দলের নাকি ভিন্ন ভিন্ন দলের?
সবাই ঐকমত্যের মাধ্যমে একই ছায়াতলে আসবার জন্য সচেষ্ট। এবং তারা জানান দিলেন যে তারা শোল্ডার রাব করছেন, কাঁধে কাঁধ মিলিয়ে শোল্ডার রাব করছেন, কমরেডারির পরিচয় দিচ্ছেন।
না স্যার, এখানে তাদের ভিন্নতা। ওকে, মানে সরকারের সঙ্গে স্যার, সরকারের সঙ্গে অন্য রাজনৈতিক দলগুলো করছে, রাইট?
ডেফিনেটলি বাকি চারটি দল করছে, তার মধ্যে একটি তো অনানুষ্ঠানিকভাবে স্বীকৃত সরকারি দল হিসেবে এনসিপি।
ওকে, সেই সরকারি দলের উপস্থিতি এখানে কি চোখে দেখছেন বলুন আমাকে?
এখন ধরুন খেয়াল করেন, মানে সবচেয়ে বড় রাজনৈতিক দল হচ্ছে বিএনপি, তাদের সেক্রেটারি জেনারেল পাশে আছেন এক পাশে, আরেক পাশে আছেন এই নবগঠিত দলটির আহ্বায়ক, যিনি কিছুদিন আগেও মাননীয় উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন,
হুম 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 মানে তারা হচ্ছে দ্বিতীয় বৃহত্তর দল।
এবং জামাতকে আরেক পাশে রাখা হয়েছে।
ওকে, এটা একটা বলেছেন, কিন্তু আমি তো দেখি সরকারে আছে যারা তাদের একরকম গেট আপ, আর যারা সরকারে নাই তাদের আরেক রকম গেট আপ। আপনি দেখুন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তার গলায় আইডি কার্ড আছে। আপনি দেখুন এই যে সালাউদ্দিন আহমেদ, তার গলায় আইডি কার্ড আছে। মানে রাজনৈতিক দলের সবার গলায় আইডি কার্ড আছে, রাইট? শুধুমাত্র যারা সরকারে আছে তাদের গলায়, দেখেন প্রফেসর ইউনূস, তার গলায় কোনো আইডি কার্ড ঝুলছে না।
জি
নাহিদ ইসলাম গলায় কোনো আইডি কার্ড ঝুলছে না।
জি
এই যে প্রফেসর প্রফেসর ইয়ে কি বলে আসিফ নজরুল আইডি কার্ড নেই, মাহফুজ আলম।
আচ্ছা,
তার মানে কি স্যার, মানে সরকার হচ্ছে তারা যাদের প্রেস পাস লাগে না, তাই তো?
ডেফিনেটলি, জি
তো নাহিদ ইসলাম, তারপর মাহফুজ আলম, হ্যাঁ, এই যে দেখছেন এরা সবাই যাদের গলায় আইডি কার্ড নাই, তারা সবাই সরকার, তাই তো?
জি, ডেফিনেটলি, অবশ্যই সরকারের অংশ, এটা তো বুঝতেই হবে।
মানে এই পার্থক্যটা কেন স্যার আমাকে বলুন তো?
এই জন্যে যে ভাই আপনি সরকারের অভ্যন্তরে কেউ হলে বিষয়টা একরকম, আর যদি মেহমান হিসেবে আসেন বিষয়টা আরেক রকম, আমন্ত্রিত হয়ে এসছেন সেই কারণে বিষয়টা আরেক রকম।
তার মানে নাহিদ ইসলামরা আমন্ত্রিত না, তারাও হোস্ট প্রফেসর ইউনূসের মতোই।
ডেফিনেটলি, কারণ মানে আমাদের মাননীয় পরিবেশ উপদেষ্টা মুখ ফুসকে তো তাদের সরকারি দল হিসেবে স্বীকৃতি প্রদান করেছেন ইতিমধ্যে, সেটা তো আমরা জানি।
জি হ্যাঁ, এটা ভালো। আপনাকে একজন একটা প্রশ্ন করেছেন স্যার, সেটি একটু আমি আপনাকে দিতে চাই। প্রশ্নটি হচ্ছে যে কলিমুল্লাহ ভাই, আপনি কি মনে করেন সুদখোর ইউনূস, সরি এভাবে বলতে চাই না, মানে তিনি বলতে চাচ্ছেন তার ব্যবসা প্রতিষ্ঠানের কাছে পাওনা জনগণের 600 কোটি টাকা মাফ করে দিয়েছে, সেই টাকা থেকে 100 টাকা দিতে পারতেন না? মানে এই আহতদের যারা, যেই শিশুরা মানে মারা গেছে বা তাদের পরিবারকে চিকিৎসার জন্য এই যারা চিকিৎসাধীন আছে তাদের জন্য 100 কোটি টাকা দিতে পারতেন কিনা?
দেখুন, কারণের ধন থাকলেও কারণ কিন্তু কখনো সেটা দিতে চায় না, কারণ অর্থ, বিত্ত, মুদ্রা এগুলোর প্রতি মায়া যদি তীব্রভাবে না থাকে তাহলে সেই দ্রব্যগুলো, সেই ম্যাটেরিয়ালগুলো, সেই আপনার মূল্যবান বিষয়গুলো বেশি দিন কাছে রাখা যায় না। আপনাকে হাতের মধ্যে এমন ভাবে বিষয়টা রাখতে হবে যাতে সেটা হাত গলিয়ে বেরিয়ে না যায়।
জি, আপনি আজকে জানেন সচিবালয়ে ব্যাপক মারমুখী অবস্থান নিয়েছে, আমি শুনেছি দুজন নাকি মারা গেছে, আপনি কি এই ব্যাপারে কিছু জানেন স্যার?
আমি ফেসবুকে যেটা দেখেছি, একজনের লাশ নিয়ে লোকজন মুভ করছে এমনটি। এখন সংশ্লিষ্ট ব্যক্তির শরীর যেটি আমরা দেখলাম সেটি লাশে রূপান্তরিত হয়েছে না তখনও তিনি জিন্দা ছিলেন, সেটা আসলে বুকে হাত দিয়ে কেউ বলতে পারবে না। তবে এরকম একটি কথা রটেছে।
মানে আপনার কাছে সঠিক কোনো তথ্য আছে কিনা?
আমি যে বললাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি ছবি দেখেছি যে এরকম একজন মানুষ যিনি হত হয়েছেন, তাকে নিয়ে তার সহযোদ্ধারা সামনে অগ্রসর হচ্ছে।
তো সেনাবাহিনী এত মারমুখী হলো কেন ছাত্রদের উপরে?
দেখুন, তাদের আদেশ করা হয়েছে, আদেশ প্রতিপালন করা তাদের ধর্ম।
কে পালন
মাননীয় প্রতিরক্ষা মন্ত্রী, সরকার প্রধান, তার অ্যাবোর্ড হচ্ছে, তার অফিস হচ্ছে সচিবালয়। যদিও তিনি কম সময়ের জন্য সেখানে এ পর্যন্ত গিয়েছেন, লম্বা সময়ের জন্য যাননি এখন পর্যন্ত।
স্যার, এই যে আনিসুর রহমান প্রশ্ন করছেন যে সরকারের মেয়াদ আর কতদিন আছে?
মেয়াদ তো ডেফিনেটলি যারা সরকারকে পছন্দ করেন না তারা মনে করেন যে আগামীকাল পর্যন্ত যদি থাকে তাহলে তারা খুশি হন। কিন্তু মূল বিষয় যেটি, সেটি হচ্ছে ক্রমে ক্রমে কিন্তু সরকার আনপপুলার হয়েছে বা হচ্ছে, এবং অন্য ভাষায় বলতে গেলে পচে গেছে, কোট আনকোট। এখন একটি সরকার যখন তার সম্পর্কে পারসেপশন দাঁড়ায় এরকম যে এটি পচে গেছে, তখন কিন্তু এই শবদেহ বেশি দিন আর ক্যারি করা যায় না।
বুঝতে পেরেছি।
ধন্যবাদ।
তো সেজন্যই মানুষ জানতে চাচ্ছে কতদিন আর ক্যারি করতে পারবে জনগণ।
অনেকের ধারণা যে আপনার জুলাই হচ্ছে জুলাই বিপ্লবীদের, আর অগাস্ট হচ্ছে যারা তাদের ভাষায় প্রতি বিপ্লবী তাদের, কাউন্টার রেভলিউশন রেভলিউশন।
এখন এখন আপনি দেখুন, মানুষ যেভাবে করে ক্ষিপ্ত হয়েছে, আপনার সাধারণ এটা তো এই আজকে যেই বিমানটি বিধ্বস্ত হলো, শিক্ষার্থীদের মৃত্যু, এই নিয়ে সরকারের তরফ থেকে যে পরিমাণে লুকো ছাপার চেষ্টা করা হলো, সবকিছু মিলে জনগণ কিন্তু ফুঁসে উঠেছে। তো এই যে আজকে যে তারা বৈঠক করলো, এই ফুঁসে ওঠা কি তারা নিয়ন্ত্রণ করতে পারবে বলে মনে হয় স্যার?
দেখুন, আপনার ডিফিকাল্ট হবে। আপনার ধরুন শেখ হাসিনার আমলে শেষ দিকে যেমনটি ধরে নেওয়া হয়েছিল যে যারা অ্যাক্টিভিজমে ব্যাপৃত ছিলেন তাদের আমাদের সেই পুলিশের কর্মকর্তা হারুনুর রশিদ তার দপ্তরে যারা হাজির হয়েছিলেন, এবং এখনো আমার মনে আছে পরবর্তীতে মাননীয় উপদেষ্টা হয়েছেন নাহিদ ইসলাম, তিনি একটি খবরের কাগজ দিয়ে ঢেকে রেখেছেন তার উরু, যাতে কাল সেটে যেটা পড়েছে অত্যাচারের কারণে সেটি যাতে কেউ না দেখে ফেলে। তো সেই যে তাদের ঘোষণা ছিল, তারা মোটামুটি পিছু হটেছেন, মাথা নামিয়ে ফেলেছেন ইত্যাদি ইত্যাদি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আপনার এই যে অবস্থাটি, এখানে নিশ্চিত করে কোনো কিছু বলা যাচ্ছে না। কখন কোন দিকে পরিস্থিতি মোড় নেয় এটা আসলে বলা মুশকিল।
এখন স্যার আজকে আমি আপনাকে একটা ভিডিও দেখাতে চাই, সেটি হচ্ছে গিয়ে যেই স্কুলটি, মাইলস্টোন স্কুলটিতে যে প্লেনটি যখন বিধ্বস্ত হয় সেই সময়কার একটা সিসি ক্যামেরার ফুটেজ আমি পেয়েছি, আমি একটু দেখাই আপনাকে। দেখতে পেয়েছেন স্যার? বিমানটি কিন্তু একদম ডাইরেক্ট এসে পড়েছে।
জি,
স্যার আপনি কি দেখেছেন? বিমানটি একদম ডাইরেক্ট এসে পড়েছে। আমি আবার রিপ্লে দিচ্ছি, হ্যাঁ দেখুন, রিপ্লে দিন।
জি, জি,
1:13-তে এটি বিধ্বস্ত হয়, একদম ডাইরেক্ট এসে পড়েছে স্যার।
জি। অনেকটা আপনার দ্বিতীয় মহাযুদ্ধের সময় জাপানি বৈমানিকেরা যেটি করতেন কামাকাজি, অর্থাৎ হারিকিরি টাইপের কাজ।
দেখুন দেখুন স্যার, এই যে প্লেনটি আমরা দেখতে পাচ্ছি,
তারা আত্মঘাতী স্টাইলে, জি, আত্মঘাতী স্টাইলে বড় জাহাজের চিমনিতে ঢুকে পড়তেন এবং জাহাজটি ক্ষতিগ্রস্ত হতো। এই স্টাইলটাকে সেই রকম একটা স্টাইলের সঙ্গে তুলনা করা যেতে পারে।
এটা আত্মঘাতী স্টাইল মনে হচ্ছে স্যার আপনার?
কামাকাজি ওই যে জাপানি যে ট্র্যাডিশন, সেই সূত্রানুসারে।
এবং পাইলট কিন্তু স্যার, পাইলট কিন্তু আপনার প্যারাশুট মানে ইজেক্ট করেছিলেন, রাইট? সো তিনি কিন্তু অন্য, তাকে তার প্যারাশুটটি আমরা এখানে দেখতে পাচ্ছি না, কিন্তু যেটা বিমান বাহিনীর আইএসপিআর থেকে বলা হয়েছে যে পাইলট খুব চেষ্টা করেছিলেন যে যাতে করে এটি অন্য কোথাও নিয়ে যাওয়া যায়, তাই না?
রাইট।
সেটি তো এই ছবি থেকে দেখে কি মনে হচ্ছে?
এখন ধরুন দুর্ঘটনা তো দুর্ঘটনা, আর আপনার যখন একটি ঘটনা ঘটবে সেটি অনিবার্যভাবেই ঘটবে, সেটাকে ধামাচাপা দেওয়া বা ভিন্নভাবে ব্যাখ্যা করার সুযোগ খুব একটা থাকে না। এক্ষেত্রেও তাই হয়েছে।
আপনি জানেন কিন্তু যে কি বলে এটাকে, এটা নিয়ে অনেক ধূম্রজাল সৃষ্টি হয়েছে, অনেকেই বলছেন এটি
ডেফিনেটলি আপনার হয় হ্যাকারদের বরাত দিয়ে যেটি বলা হচ্ছে, দিন দুয়েক আগেই হ্যাকাররা বলে দিয়েছিলেন যে প্রচুর শিশু মারা যাবে এবং এই ধরনের ঘটনা ঘটবে। এখন কনস্পিরেসি থিওরি তো ওয়াইল্ড, যে কোনো ভাবে যে কোনো দিকে সেটা সম্প্রসারণ করা যেতে পারে।
রাইট।
কিন্তু বাস্তবতা যেটি, যে এই যে জল্পনা কল্পনাগুলোর জন্ম হয়েছে মূলত এ ধরনের পোস্ট সামাজিক মিডিয়ামে অ্যাভেলেবল হওয়ার কারণেই।